কারণ এক জায়গায় থাকতে থাকতে ওরা অনেকটাই বোর হয়ে যায়। তো ওদেরকে দেখে আমারও ভালো লাগছে, কারণ ওদেরকে একটু আনন্দ দিতে পেরেছি। তো এই হচ্ছে মিনি ট্রেন, মিনি ট্রেনটি দেখেন, এটা হচ্ছে মিনি ট্রেন। তারপরে এখানে আরেকটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন যে হরিণকে বাঘে আক্রমণ করেছে, শিকার করেছে হরিণকে।
শেষ।
তো ওই যে ডলফিন আছে। তো এই হলো অবস্থা। বাচ্চারা আইসক্রিম খাওয়া শেষ,
আমার জামাটা কি অবস্থা হয়ে গেল,
জামা ধুয়ে দেবো নি, জামা ভরছে কেমনে? একটু করে খাওয়া যায় না, তাই তো বড় না। মোছো, মুখ মোছো, এমনি করে মোছো।
আমি খাই নি।
ওই যে ওখানে দোলনা আছে, দোলনায় আসো, দোলনায় উঠাই দেবনি।
এই যে এটা একটু মুছতে চাই।
গাছে মোছ না, ওই যে টিস্যু নিয়ে আসতে হবে, ওই করি এই রাখো, একটু টিস্যু নিয়ে আসতেছি, দাঁড়াও দাঁড়াও, টিস্যু নিয়ে আসছি।
আয়
তো এই যে কাক দুইটার দৃশ্য কিন্তু চমৎকার। ওইখানে কেউ নাই, ওই যে টেবল আছে, টেবলে হাত ধুলি হবে।
বাবা নাগরদোলা
ওই যে ওই যে ওই যে ওই যে টেবলে।
কেন জুস কিনা দিবে বুঝছো?
হ্যাঁ,
নিয়ে কেন জুস খাইতে পারবো আমরা?
এই যে নাও, দুইজনকে টিস্যু দিছে, দুইজনে টিস্যু দিয়ে হাত মোছা নাও।
আর শান্তি। চলো
টিস্যু দিয়ে ওই যে ওই যে ওইদিকে যাই, ওইদিকে ওই যে ওখানে একটা দিল দোলনা আছে।
গাই।
ইসলাম কো। তো বাচ্চারা ইসলামে উঠবে, পাশাপাশি এই যে দোলনা আছে।
এখন আমি নামবো।
আমার
নামি।
জামাটা একটু করে নাও। হুম,
এটা ভিজা। আব্বু আমার বুঝে এলো।
তাহলে ওখানে তুমি দেখবে না কি আগে থেকে দেখে?
আর আমরা একটু।